আমি একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজে স্টুডেন্ট নিউ ফোর্থ ইয়ার নিউ ফোর্থ ইয়ার পড়ছেন আপনি আমার বাবা বিজনেস করে আর আমরা দুই বোন দুই বোন আপনি কি বড় না ছোট আমি ছোট আপনি ছোট আপনার আর একটি বড় বোন রয়েছে ওই কি ম্যারিড না আপনাদের বাড়ি কোথায় বরিশাল ওকে বরিশাল বরিশাল আসলে খুবই সুন্দর একটা শহর বরিশালের বন্ধু যারা শুনছেন তাদেরকে বলি বরিশাল আসলে খুবই সাজানো গোছানো খুব সুন্দর একটা শহর যে আপনাকে নিয়ে এসছি কোনো কিছু খাবার কিছু দেয়নি একদম দুর্বল হ্যাঁ একটু একটু জোরে বলতে হবে প্লিজ ওকে চলুন শুরু করে দেখ আমার ছোটবেলাটা বিশেষ করে শহরেই বেশি কেটেছে আমি স্টুডেন্ট হিসেবে মোটামুটি ভালোই ছিলাম তার জন্য আমাকে শহরে পড়াশোনা করানোর জন্য শহরে রাখা হয়েছে আমি মতিজিল আইডিয়াল স্টুডেন্ট ছিলাম তো ওইখানে পড়াশোনা করতাম ক্লাস সিক্স পর্যন্ত ওইখানে পড়ার পর আমি অসুস্থ হয়ে যাই যাইবার অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি আমার গ্রামে শিফট হই শিফট হওয়ার পরে আমি আমাদের ওইখানে গভর্নমেন্ট গার্লস ভর্তি হই ওইখানে আমার পড়াশোনা হয় আমি ক্লাস এ বৃত্তি পেয়েছিলাম ক্লাস এইট এও বৃত্তি পেয়েছিলাম এবং ক্লাস নাইন এ সায়েন্স থেকে পড়াশোনা ব্যাকগ্রাউন্ড সায়েন্স সি সি হায়ার ম্যাথ সহ আমার ক্লাস যখন আমি সেভেন এ পড়ি তখন একটা ছেলে আমাকে খুব ডিস্টার্ব করে অফার করে জাস্ট কিন্তু তখন আমি এই ব্যাপারটা সম্পর্কে কোন অবহিত না কিছু আমি জানি তখন আমার মাথার মধ্যে শুধু একটাই ছিল যে আমি পড়াশোনা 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 এর বাইরে কিছু তেমন কিছু না এবং আমি খুব চঞ্চল ছিলাম খুব চঞ্চল ছিলাম আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যত পার্সন আছে সবাই আমাকে খুব পছন্দ করতো তারপর মানে যখন আমি ক্লাস সেভেনে যখন পড়ি তখন থেকে সব সবসময় আমার প্লেস ছিল ওয়ান তো তারপর সেভেনে যখন পড়ি তখন ওই ছেলেটা আমাকে ডিস্টার্ব করে ডিস্টার্ব করে তখন আমি আমার বাসায় জানাই ছেলেটা আসলে কে ছিল ছেলেটা সম্পর্কে আমাদের একটু বলুন যে আপনার পাড়ায় আশেপাশে থাকতো বা এরকম কিছু আপনার বয়সের ডিফারেন্স কতটুকু ছিল আমার থেকে বয়সে পাঁচ বছরের মতো ডিফারেন্স কিন্তু ছোট ছিল আপনার পাঁচ বছর আমার পাঁচ বছর বড় ছিল আর ও পড়াশোনা সেরকম না মানে আমি ক্লাস এ যখন পড়ি ও তখন ক্লাস নাইনে পড়ে মানে পড়াশোনার গ্যাপ ছিল পরে মানে ডিস্টার্ব করে তখন আমি আমার বাসায় জানাই বাসায় জানানোর পরে আমার বাসায় বলতে আমি আমার কিছু কাজিনের কাছে জানাই কাজিন কাজিনের কাছে জানানোর পর আমার কাজিন কি করে ওকে রাস্তা থেকে ডেকে মানে একটু শাসায় দেয় যে এরকম করবো না এরকম করলে এরকম করবে এরকম তো কিছুদিন চুপচাপ থাকে চুপচাপ থাকার পর আমি আবার স্কুল যাই আসি কোন প্রবলেম করে না কিছুদিন চুপচাপ থাকে তারপর দেখা গেছে আমি যখন স্কুল যাই আমার সাথে সাথে যাই আবার আমি যখন আসি তখন আমার সাথে সাথে আসে এবং নানা রকম সাউন্ড করে হ্যাঁ এই এরকম যে ভালো লাগে বললেই তো হয় কি প্রবলেম আমরা কি চলি না এরকম মানে বিভিন্ন রকম সাউন্ড করে তো মানে সাউন্ড করে এইভাবে ক্লাস শেষ শেষ হয়ে হয়ে যায় যায় ক্লাস তো এইটে যখন আমি বৃত্তি পরীক্ষা দেব তো বৃত্তি পরীক্ষাটা আমাদের স্কুল থেকে একটু দূরে আর স্কুলে আমার সেন্টারটা তো ওই স্কুলে যাই আমি বৃত্তি পরীক্ষা দেই তো পরীক্ষার মধ্যে ও হলের পিছন দিয়ে ওয়াল ওয়ালটপটা ভিতরে ঢুকে তো ভিতরে ঢোকার পরে আমার সাথে কথা বলার জন্য আমার দাঁড় করায় তারপরে কথা বলার জন্য দাঁড় করানোর পরে আমি বলি যে আপনি আমাকে এইভাবে ডিস্টার্ব করতেছেন আমার পরীক্ষা চলতেছে এটা কিন্তু ঠিক না তো তারপর আমি বাসায় এসে ফার্স্ট তো আমার কাজিনদের কাছে আমি আবারও বলি তো ওনারা বলে যে বাসায় কিছু বলিস না এটা বাসায় বললে হয়তো সবাই টেনশন টেনশন করবো তো আবার ওকে ডাই বলে যে তোমার একবার শাসে দিলাম ইয়ে হয় নাই আরেকবার এরকম করলে কিন্তু একবার মায়ের পাটা ভাঙিয়ে দেবো এরকম

আমার আবুকে কিছু বলতে পারতাম না মানে আব্বুকে আমি অনেক ভয় পাইতাম কিছু বলতাম না মানে আব্বুকে অনেক ভয় পেতেন আর আপনার মা আমার কিছু মাকে সবাইকে দেখবেন যে এই বয়সে বিশেষ করে ও কিশোরী বয়স ক্লাস সেভেনের কথা বলছে এই সময়টায় বাবা কিংবা মা তার সন্তানের সবচেয়ে ভালো বন্ধু হওয়া প্রয়োজন দেখুন ওর জীবনে কিন্তু অনেক বড় একটা ঘটনা ঘটে যাচ্ছে এবং সেটা ও তার কাজিনদেরকে বলছে সমস্যা কিন্তু জট পাকাচ্ছে যেটা যদি বাবা মাকে বলতো তাহলে হয়তো সমস্যাটা অন্যভাবে হলেও সেটা সমাধান হতে পারত কিন্তু সে তার বাবা মাকে বলেনি কারণ তার বাবা এবং তার মা তার ক্ষেত্রে খুব বেশি ফ্রেন্ডলি না খুব বেশি ফ্রেন্ডলি না হলে এই ঘটনাগুলো বা এই গল্পগুলো আসলে বলা যায় না যাই হোক তারপরে কি হল তারপর মানে চুপচাপ থাকে অনেকদিন চুপচাপ থাকে আমি ক্লাস এইট শেষ করি নাইন শুরু হয় আমার নাইন প্রায় অর্ধেকটা শেষ হয়ে যায় তারপর আমার কিছু মানে নিউ ফ্রেন্ড হয় কিছু আগের ফ্রেন্ড ফ্রেন্ডরা আমার থেকে আমার থেকে আগের ফ্রেন্ডরা দূরে সরে যায় আমার কিছু নিউ ফ্রেন্ড হয় আমার তো নিউ ফ্রেন্ডদের সাথে আমি খুব খুব চঞ্চল থাকি খুব এনজয় টিনজয় করি কিন্তু আমার পড়াশোনাটা খুব খুব ভালোভাবে চলছে আমার পড়াশোনাটা তারপর যখন টেনে আমি পড়ি তখন আগে ছেলেটা করা শুরু করে খুব বেশি ডিস্টার্ব করে ডিস্টার্ব করে মানে রাস্তায় দাঁড়া করায় মানে চিঠি দেওয়ার চেষ্টা করে এরকম ফোন করার চেষ্টা করে আমাদের বাসায় মানে অনেক সাইন সেন্টম করে যেটা আমি বুঝি যেটা ও করছে তো আমার কাছে জিনিসগুলো খুব খারাপ লাগে একদিন আমি আমার স্কুলের মধ্যে যখন মানে আমার ফ্রেন্ড সাথে আমি ছিলাম তো স্কুল থেকে বের হয়েছি বের হয়েছি মধ্যে স্কুলের সামনে ও মানে আমাকে অনেক ফ্রেন্ডের মধ্যে দাঁড় করে সব সব ফ্রেন্ডদের বলছে সরে যাওয়ার জন্য সবাই সরে যায় সরে যাওয়ার পরে আমি খুব

তারপর আমি একটু মনে করছিলাম আমি একটু জানি যে ওই ছেলেটা তখন আমার সাথে কি করলো আপনি যখন রাগারেকি করছিলেন না চুপ করে না ও মানে দাঁрая অনেক চোখগুলো অনেক লাল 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 থাক চোখ টপ বড় করে অনেক হয়ে তো আমি এক পজায় আমি ছেলেটাকে একটা চড় মারি ওহ এক পজায় ছেলেটাকে আমি কথা কাটাকাটি হয় এক পজায় চড় মারি এরকম স্কুলে সামনে অনেক স্টুডেন্ট থাকে অনেক লোকজন ছিল এমনকি মানে ওই স্কুলের সামনে ঝালমুড়ি আলানা পর্যন্ত ওর ফেভারে ছিল সবাই আমাকে মানে ওর কথা বলতো তো এটা ওর খুব গায়ে লাগে গায়ে লাগার পরে কিছুদিন পর আমার একদিন স্কুলের মধ্যে যায় আপনার স্কুলের মধ্যে যখন যাচ্ছে সেই ঘটনাটা আমি আসবো তবে তারা আমাকে বলেন তুই এই ঝালমুড়িওয়ালাও তার ফেভারে ছিল মানে সবাই ফেভারে ছিল ব্যাপারটা ঠিক স্কুলে পড়তো আপনার না আমি গার্লস পড়তাম ও ও আমি যখন ক্লাস কমপ্লিট করতে ছিল না ওইখানে খুব যাতায়াত করতো ও দেখতে সুন্দর ছিল মানে যেকোনো কারোর সাথে কথা বললে তাকে খুব ইজি ম্যানেজ করতে পারে তারপরে কি হলো তারপরে আপনার চরমানার পর আপনি বলছিলেন চর মারার পরে কিছুদিন যায় মানে চার পাঁচ দিন যায় চার পাঁচ দিন গ্যাপের পরেও একদিন আমার স্কুলে যায় তো আমি কলের কাছে ছিলাম কলের কাছ থেকে আমি ঘুরে আসতে নেই আসতে নেওয়ার পর আমি হঠাৎ তোকি দেখি দেখে আমি মানে যেই পথে আসতেছিলাম ছিলাম ব্যাক করে অন্য পথে আসতে নেই তো আমার তখন একটু ভয় কাজ করে মানে আমি দেখতেছি যে ও কয়েকটা ছেলে নিয়ে ঢুকছে তো ভয় কাজ করে তারপর আমি ওই ঘুরে আসতে নিলে মানে দৌড়ে ঘুরে আসে আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় আমার হাতে ধরে টান দেয় টান দেওয়ার পর আমি মানে ওইখানে আমি হাত ছাড়েন হাত ছাড়েন বলে উঠি তারপর কিছু মেয়েরা থাকে পিছনে তারা ওইখানে আসে আসার পর মানে ও আমাকে বলতেছে যে তুমি আমার যে অপমানটা করছো কাজটা ঠিক করো নাই আমি তোমার একদিন হলো আমার একদিন হলো আমার ঘরে ভাত দেয় রান্না করম তোমাকে তো আমি বলছি আচ্ছা ঠিক আছে পারলে কইরেন এরকম কথা বলার পরে প্রেক্ষিতে মানে ও তখন চলে আসে চলে আসার পর অনেক দিন যাবত গ্যাপ থাকে আমার এস কমপ্লিট হয়ে যায় ওকে আমি দেখি না এসএসসি কমপ্লিট হয়ে যায় আমি তো মনে করছি কোথাও এসসি কমপ্লিট হয়ে যায় আমি ঢাকা আসি আমি আগে আমাদের ওইখানে কলেজেই ভর্তি হই আর পরে ঢাকা আসি তখন ওই ইয়ার সিস্টেম ছিল মানে পয়েন্টে ভর্তি করানোর জন্য ওই ইয়ার সিস্টেম হয় তো আমি হোলি ভর্তি হই ভর্তি ভর্তি হওয়ার পর আমি এখানে শিফট হয়ে হয়ে যাই এখানে পড়াশোনা করে মাঝে মাঝে বাড়ি যাওয়া হয় ঈদে বাড়ি যাওয়া হয় এমনিতে ততটা বাড়ি যাওয়া হয় না খুব ইয়ে থাকে আমার উপরে খুব প্রেশার থাকে পড়াশোনার উপর যে আমার রেজাল্ট ভালো করতেই হবে তো আমার চলছে ভালোই পড়াশোনা চলছে ইন্টার পরীক্ষা দেয় ইন্টার পরীক্ষা দেওয়ার পরে বাড়ি যাই বাড়ি যায় দিন থাকি বাড়িতে যতদিন পর্যন্ত রেজাল্ট না হয় বাড়িতে থাকি রেজাল্ট হওয়ার কিছুদিন আগে আমি ঢাকা আসি মেডিকেলের জন্য কোচ দিনে এডমিট হই তো এখানে কোচিং টুসিং করার পরে মেডিকেল আমি এডমিশন দেই মেডিকেল এডমিশন দেওয়ার পরে আমার মেডিকেল চান্স হয় চান্স হওয়ার পরে ওইখানে ভর্তি টুর্তি হওয়ার কিছুদিন পরে ক্যাম্পাস বন্ধ হওয়ার পরে আমি বাড়ি যাই ফার্স্টলি বাড়ি যাওয়ার পরে আমি আমার ওই ফ্রেন্ডদের সাথে এমনি কন্টাক্ট হয় এর মধ্যে একটা ফ্রেন্ড ঢাকায় এডমিট হয়েছে ইডেন কলেজে তো ওর সাথে ভালো কন্ট্রাক্ট থাকে তো বাড়ি যাওয়ার পরে সবার সাথে কন্ট্রাক্ট হয় কন্ট্রাক্ট হওয়ার পর আমি একদিন আমরা ঠিক করি যে একদিন টিচারের সাথে দেখা করবো আমরা হায়ার বাড়িতে যে টিচারের কাছে করতাম ওই টিচারের কাছে দেখা করবো ওই টিচার হলো বরিশাল মদন মোহন কলেজের টিচার মদনমোহন কলেজের টিচার টিচারের সাথে দেখা করব। তো ওই টিচারের কাছে দেখা করার জন্য আমরা যাই সকালবেলা যাই আমি ওই দিন আমি চলে আসবো ঢাকা তার জন্য আমি সকাল বেলায় যাই যে আমার বিকালে ঢাকা চলে আসতে হবে বৈশাল থেকে কুয়েটা বিকালে তো আমি সকালবেলা যাই যাওয়ার পরে মানে অনেকক্ষণ হয়ে যায় আমার ফ্রেন্ডরা কেউ আসে না তারপর আমি ফোন করি সবাই কি ব্যাপার তোমরা আসো না কেন বলতেছে আমাদের তো আজকে পিকনিক তো একটা কাজ করি আমরা সবাই রেডি হয়ে আসি আসে দেখা করে চলে যাবো তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে আসো আমি কিছুক্ষণ ওয়েট করি তারপর আসছে ওরা আসার পরে ওরা বলতেছে আমাদের সাথে চল আমি বলতে না আমার তো আজকে ঢাকা যেতে হবে বাসায় বলে আসিনি আমার আমি রাগ করবো সবাই অনেক রাগ করবো আমি বলে আসিনি না যাওয়া ওরা বলতেছে আচ্ছা আমরা তো তোর বাসার সামনে দিয়ে যাব তুই আমাদের সাথে চল তোকে শিফট করে দিয়ে চলে যাবো আমরা তো আমি আচ্ছা ওকে ঠিক আছে তো আমি একটা মাইক্রো ওরা এই মাইক্রোটাতে করে আসছিল আমি ওই মাইক্রোতে ওরা উঠে আমি পর থেকে নেমে যাবো তো আমি লাস্টে উঠি উঠার পরে আমি যখন মানে উঠে আমি নক করি পরে ঘোরার পরে আমার কিছু মনে নেই এখানে যে কি হয়েছিল আমি কিছুই বলতে পারবো না জাস্ট আমি একটা স্মাইল এর মতো ফিল করছি তারপর আমি কিছু মনে নেই আমার সেন্স ছিল না আমার যখন সেন্স আসে তখন সন্ধ্যা সন্ধ্যার দিকে আমি ফিল করতেছি যে তখন সন্ধ্যা জাস্ট আজান হচ্ছে এরকম সময় এবং তখন আমি দেখতেছি যে আমি মাওয়া ঘাট ওবার করেছি জাস্ট প্রত্যকলা ব্রিজ ঢাকা প্রত্যগোলা ব্রিজ কিন্তু আমি তখন মুখে কিছু বলতে পাচ্ছি না এবং কোনো কিছু আমি এক জাস্ট একবার কি দুইবার চোখ খুলে আবার চোখ অফ হয়ে গেছে আমার অফ হয়ে গেছে তারপর আমি আর কিছু বলতে পারবো না যখন আমার সেন্স আসছে রাত্রে তখন প্রায় আড়াইটা কি তিনটা বাজে মনে হয় আমি ওই মনে হচ্ছিল আমার কাছে আড়াইটা কি তিনটা বাজে তখন আমি যে জায়গায় ওই জায়গাটা টাঙাই মানে আমি ব্যাক আসার সময় দেখেছি যে ওটা টাঙাই কিন্তু তখন আমি জানি না ওটা যে টাঙাই আমি একটা বাসায় আছি ওই বাসায় অনেক লোকজন আছে এবং আমি এর মধ্যে যখন আমি পোস্ত যখন ব্রিজ হলো খুললাম তখন আমি দেখছি যে আমার পাশে ওই ছেলেটা বসা সামনে আরেকটা ছেলে বসা মাইক্রোতে দুইটা ছেলে আমি সামনে যে ছেলেটা বসা ওই ছেলেটাকে আমি কখনোই দেখি নাই আর আমার সাথে পরিচিত না ছেলেটা আপনি কি মাইক্রোতে তখন মাইক্রোর ভিতরে তখন আমি এর মধ্যে যে দুইবার চোখ খুললাম তখন আমি দেখতে পেয়েছি যে আমার সামনে ছেলেটা ড্রাইভারের পাশে বসা যাকে আমি কখনোই দেখিনি এর আগে আর আমার পাশে ওই ছেলেটা এবং তারপর তো রাত্রে আমি যেই বাসায় যখন আমার সেন্স আসে তখন আমি ওই বাসায় এবং আমি দেখি আমার চারপাশে অনেক লোকজন ওই অনেক মেম্বার বাট আমি তাদের কাউকে তো কখনোই দেখিনি চিনিও না তারপর আমি জিজ্ঞাসা করলাম যে আমি এখানে কি কেন আসছি এবং কিভাবে তারপর বললো যে তুমি এখানে কোন শব্দ করবে না সাউন্ড করবে না এখানে যদি কোনো সাউন্ড করো তোমারই কিন্তু প্রবলেম হবে তোমার প্রবলেম হবে তো এখানে কোনো সাউন্ড টাউন্ড করবে না চুপচাপ শুয়ে আছো শুয়ে থাকো তারপর বললাম যে কেন আমি চুপচাপ শুয়ে থাকবো আমি এইখানে আসলাম কিভাবে আমি তো এখানে আসার না আমার তো আজকে ঢাকা যাওয়ার কথা তারপর বলতেছে তুমি প্রবলেম ঢাকাই ঢাকাই চুপচাপ শুয়ে থাকবো আমরা কিন্তু লোক বেশি ভালো না বেশি সাউন্ড করবা একেবারে জবাই করে দেবো আমি তারপর চুপচাপ শুয়েছিলাম সকাল হওয়ার পর আমি দেখলাম যে ওই ছেলেটা আসছে ওই বাসায় ওই বাসায় ছিল না আমি ছিলাম ওই বাসায় আসছে এবং আসার পরে মানে এতক্ষণ তো আমি সবার সাথে কন্টিনিউ ছিলাম আসার পরে আমাকে একটা রুম রুমে আলাদা করে মানে বসিয়ে আমার হাত পা বেঁধে দেওয়া হয়েছে বেঁধে দেওয়া হয়েছে বেঁধে তারপরে ও বলতেছে এবার বুঝছো আমার সাথে খারাপ ব্যবহার করার কি ফল আমি তো তোমার আগেই বলছিলাম যে আমার সাথে রাগ বিয়ে করে কিছু করতে পারবো না আমার সাথে খারাপ ব্যবহার করার ফল করছো আমি বলছি যে আপনি কেন নিয়ে আসছেন আমাকে এখানে পরে বলতেছে দেখো আমি তোমার নিয়ে আসছি করবো না তুমি বিয়ে করো সবকিছু ঠিক হয়ে যাবে তুমি বিয়ের কন্ডিশনে তুমি যেটা করবো সেটাই ওকে পরে আমি বলছি কেন আমি আপনাকে বিয়ে করব আমি তো আপনাকে বিয়ে করার প্রশ্নই জাগে না আপনি নিজের অবস্থানটা আর আমার অবস্থানটা চিন্তা না আমি একটা মেডিকেল স্টুডেন্ট আর আপনি একটা যে কোন ওয়ে নেই আমার সাথে আপনার বিয়ে হওয়ার মতো আমি কেন আপনাকে বিয়ে করবো আপনি যে আমাকে এখানে তুলে নিয়ে আসছেন এটা যদি কেউ জানে আপনার যে কি অবস্থা হবে একবার চিন্তা করছেন পরে বলতেছে আমি তো তোমাকে তুলে নিয়ে আসছি এটা তো কেউ জীবনে জানবো না সবাই তো জানে তুমি আমার সাথে পালায় চলে আসছো আমি বলতে আমি আপনার সাথে পালায় আসছি মানে পরে বলতেছেন তোমাকে আমি নিয়ে আসছি তখন সকাল সাড়ে একটা সাড়ে নয়টার মধ্যে অত্র এলাকার এমন কোন লোক নেই যে জানে যে তুমি আমার সাথে পালাই আসছো মানে কি এটাই তুমি তো এটাই বুঝলা না আমি যে কি করতে পারি তোমাকে আমি নিয়ে আসার পরে আমার বন্ধু বান্ধব হয়েছে সবাই এলাকায় পাবলিশ করে দিছে যে আমি তোমার সাথে তুমি আমার সাথে পালাই আসছো আর তোমার সাথে যে আমার আগে থেকে একটা ইয়ে হইতেছিল এটা তো সবাই জানে পরে আমি বলতেছি কথা না যে আমি আপনার সাথে পালাই আসতে যাবো কেন পরে বলতে বলতেছে কেউ বিশ্বাস করবে না কিন্তু করানো হয়েছে সবাই এখন জানে যে তুমি আমার সাথে পালাই আসছো বিশ্বাস করো না তারপরে কয়েকটা নাম্বারে ফোন দিল ফোন দিয়ে সবাই একই কথা বলতেছে মানে ওর পরিচয়টা ও না দিয়ে জিজ্ঞাসা করতেছে যে ওই মেয়েটার সম্পর্কে কথাটা শুনলাম ওই মেয়েটা নাকি পালাই গেছে এরকম সবাই একই কথা বলতেছে হ্যাঁ মেয়েটা পালাই গেছে কত খারাপ মেয়ে বাবা কত কষ্ট করে পড়াশোনা করেছে খুব বিস্তৃত বিস্তৃত কমান্ড করতেছে সবাই মতো আমি কান্না শুরু করে দিচ্ছি পরে বলছে কান্না করে কোনো লাভ নেই যা হওয়ার হয়ে গেছে তুমি ফাইনে নাও বিয়ে করো জীবনেও না তারপর ও চলে গেছে চলে যাওয়ার পরে দুপুরে আমাকে খাইতে দিচ্ছে এই পর্যন্ত আমার কোনো কিছু খাইতে দেয়নি দুপুরে আমাকে ওই বাসায় খাইতে দিছে সুটকি বেগুন ভাত খেতে দিচ্ছে যে আমি কখনোই খাইনি এর আগে দেওয়ার পর আমি খাই নাই না খাওয়ার আসে আমার বলতেছে সোজাসুজি সুজি খাও না হলে কিন্তু মারবো আমি বলছি আপনি আমাকে মারবেন কেন আপনি মারাতি আমাকে আমাকে আমার বাবা মা পর্যন্ত কখনো টাফ করে আপনি মারবেন পরে বলতেছে আমি মারকে তুমি দেখবা পরে বলছে খাও তারপর আমি না আমি খাবো না আমি এই খাবার খাবো না তারপর বলছি কি খাইবা আমি বলছি আমি কিচ্ছু খাবো না আমার আমার বাড়িতে নিয়ে আসেন আমার বাড়িতে দিয়ে আসেন আপনার আমার বাড়িতে না দিয়ে আসেন আমার বাড়ির কারোর সাথে কন্ট্যাক্ট করতে দেন সে এসে আমার বাড়িতে বাড়ি থেকে লোকজন এসে আমাকে নিয়ে যাবো তো ইম্পসিবল তুমি তো তোমার বাড়ির থেকে আর কখন জীবনেও কন্ট্রাক্ট করতে পারবো না তুমি আর জীবনেও তোমার বাড়ির কারোর কাছে যাইতেও পারবো না কন্ট্রাক্ট করতে পারবা না তারপর চলে গেছে তো আমি আর কি বলবো চুপচাপ ছিলাম তারপর রাত্রে আবার আসছে রাত্রে তুমি চিন্তা করছো ডিসিশন করবা আপনাকে বিয়ে করা সম্ভব না আর আগে তো ছিল এখন তো আরো আগে সম্ভব না আপনি কতবার একটা অপরাধ করছেন আপনি আমাকে তুলে নিয়ে আসছেন না জানেন তারপর আনছেন তো আনছেন সবার কাছে আবার এইটা প্রকাশ করে দিচ্ছেন আমি আপনার সাথে পালাই আসছি কত খারাপ কাজ করছেন ইম্পসিবল আমি আপনাকে কখনই বিয়ে করবো না বলতেছে তুমি তুমি বিয়ে করবা তারপরে পরে তুমি আমার সাথে সংসারও করবা আমার কাছেই থাকবা তুমি বলছে না আমি কখনো এই কাজ করবো না আমি আপনার বিয়ে করবো না আপনি যদি আমার মায়েরাও ফেলা তারপর আমি আপনাকে বিয়ে করবো না তারপর বললো মায়েরা ফেললো বিয়ে করবো না না আমি বলছি না করব না তারপর বলতেছে যে খাও এখন ডিম ডিম ভাজি আবার হাত নিয়ে এসছে খাওয়ার জন্য যে জায়গায় নিয়ে গেছে ওই ফ্যামিলিটা তো ফ্যামিলি না কিন্তু মানে লোকগুলো খুব ভালো না আমার কাছ আমি ফিল করতে পারছি যে লোকগুলো খুব ভালো না তারপর যদি আমি চুলগুলি সব কাটে দিই তারপরে কি তুমি খাইবা পরে আমি বলছি আপনি আমার চুল কাটবেন কেনা তোমার চুল কাইটা তোমার চুল একেবারে মানে চুরি করলে মানুষ যেভাবে চুল কাটে ওইভাবে চুল কাইটা তোমার যদি একবার ডিস চেহারা নষ্ট করে সব বিয়ে করে যদি তোমার দেয় তারপরে কেমন হইব তার চেয়ে বরং তুমি স্বাভাবিক আমাকে বিয়ে করো বিয়ে করার পরে তুমি যদি পড়াশোনা করতে চাও সব যা করতে চাও সবকিছু ঠিক আছে আমি তোমার পড়াশোনা করো না আমি আপনাকে বিয়ে করবো না পরে এভাবে আরো দুই তিন দিন চলে গেল হ্যাঁ না খাওয়া আমি খুব উইক হয়ে যাচ্ছি না খাওয়া দুই তিন দিন চলে গেছে দুই তিন দিন চলে যাওয়ার পরে টর্চার করা শুরু করলো টর্চার বলতে কি এমনিতে কোনো টর্চার না জাস্ট চর মারতো মানে পা বাধা এইভাবে বাইরে রাখছিল তো পায়ের নখের মধ্যে পাড়া দিয়ে দাঁড়া থাকতো যেটা খুব পেন ফিল হইতো কারণ নখ তো খুব সেন্সিটিভ জায়গা ওইখানে পাড়া দিলে খুব পেন ফিল হইতো তখন উনি মানে চিল্লাইতে চাইলে মুখ বন্ধু করে ধরে রাখতো তো এইভাবে প্রায় সাত দিন আট দিন চলে গেছে আট দিন নয় দিনের দিন নয় দিনে দিনে আমি মনে করি ইয়ে করছি নিজে নিজে ইয়ে করছি যে এখান থেকে আমার যেহেতু আমার ফ্যামিলি কেউ জানেই না আমি কোথায় আছি আর এখান থেকে আমার খুঁজে বাই করা সম্ভব না যে আমি এইখানে আছি যে খুঁজবে তারা খুঁজে যে বাই করবো তারা কি আমার আদৌ খুঁজতেছে না এইটাই মনে করতেছে যে আসলে আমি পলে গেছি সেটাও তো আমি জানি না আমি কিভাবে শিওর হম যে হ্যাঁ আমার তারা খুঁজতেছে তারা আমার খুঁজে নিব এই আশা যে আমি বসে থাকবো কিভাবে আমি শিওর হব তারপর আমি মেয়ে করলাম যে না গরু হয়েছে রাজি হয়েছি কিছু কন্ডিশন দিয়ে তো আসে রাত্রে আসার পর ওই বাসা থাকে না ওই বাসা শুধু আমি থাকে না একটা ঘরের মধ্যে আমাকে আটকে রাখছিল ঘরটা হলো অর্ধেক টিন অর্ধেক মাটি এরকম ঘর তো আমি তারপর আসার পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি আপনার বিয়ে করতে রাজি তবে সত্য আছে সত্য সত্য হল আমার পড়াশোনার শেষ না হওয়া পর্যন্ত আমি কোনো রিলেশনে যেতে পারবো না যেহেতু আমার ক্যারিয়ার আছে আমি মেডিকেল স্টুডেন্ট আমার এত কষ্ট করে যেহেতু আমার জন্য যেহেতু আপনিও ততটা তখনও একটা চাকরি করতো নাকি ওই যে অনেকদিন আগে চলে আসছে দেশ থেকে আর সে একটা চাকরি করতো তো বললো যে এটা কি এই কথা কি থাকবো

কি আমার ক্যারিয়ারটা কেমন হতে পারে আর আমার ক্যারিয়ার যদি আপনাকে বিয়ে করি তাহলে তো আপনার ক্যারিয়ার সাথে ভালো ক্যারিয়ার হলে সেটা আপনার জন্য ভালো হবে তো আপনি আমাকে কি কয়েকটা বছর সময় দেন সময় দেন আমার ইয়েটা শেষ হোক পড়াশোনাটা শেষ হোক তারপরে আমি আপনার সব মেনে নেব সেই পর্যন্ত আপনি আমাকে কোন রকম জোড়াঝোড়ি বা কোন রকম ইয়ে করতে পারবেন না পরে বলতে আছে ঠিক আছে তারপর মানে ওই দিন ডাক্তার চলে যায় সকালে ও একজন লোক নিয়ে আসে লোকটা কি কাজই না কি আমি কিছুই জানি না একটা লোক নিয়ে আসে ইস্তাম নিয়ে আসে স্টামের মধ্যে ওই লোকটা আমার একটা ছবি তোলে আর ওর একটা ছবি তোলে দুইটা ছবি পাশাপাশি রেখে পিন আপ করে দেয় পিন আপ করে ওই লোকটা ইসলামে যে কি লেখে সেটাও আমি জানিনা জাস্টিসটা আমার মধ্যে আমি সই করে দেই তাও আমি মানে সই করার সময় ভাবতেছি যে আমি কি সই করব না করব না করব না করব না সারা জীবনের প্রশ্ন কি করব আমি তখন আমি সই করার সময় ভাবতেছি তখনও আমার চর মানলো লোকটার সামনে লোকটার সামনে একটা চর মারার পরে বলতেছে যে আগেই তো কথা হয়ে গেছে এখন আবার এরকম করা কি আছে লোকটা মনে করতেছে না যে আমি তোমার জোর করে নিয়ে আসছি পরে আমি আমার ফুল নেমটা লেখি আর বাকিটা ও না সই করে করে দেওয়ার পর ওই দিনই মানে সকালে আটটার দিকে ইয়ে হয় নয়টার দিকে ওই বাসা থেকে বের হয়ে আসে নিয়ে আসে বাসা থেকে বের হওয়ার পরে যখন বাসে উঠি তখন দেখি যে এটা টাঙ্গাইনি তো ঢাকা নিয়ে আসে ঢাকা নিয়ে আসার পরে আমি ওই দিনই ঢাকা আমি আমার হোস্টেলে চলে আমি বলি যে আমি হোস্টেলে ভালো যায় আমি আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করি যে কি করব আমি এখন আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করি বাট আমার ফ্যামিলির সাথে কোনটাক্ট করতে পারি না মানে বাড়ির যে নাম্বারটা তারপর আমি অনেক ট্রাই করার পরে আমি আমার মানে দুলা ভাইয়ের সাথে বোনের হাজবেন্ড এর সাথে যোগাযোগ করি যোগাযোগ করার পরে উনি যে আচ্ছা যা হয়েছে তো হয়ে গেছে কেউ বিলিভ করে না